হ্যালো এভরিওয়ান, আমি sraboni চলে এসেছি রবিবারের ঝাঁকানাকা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। আরে এত লাইটিং কিসের, সব কিছু তো জানতে হবে। বরমশাই দরজার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী জ্ঞান আমাকে দিচ্ছে, আর দেহ ঠান্ডা করার জন্য আমি বাড়িতে কী কী রান্নাবান্না আজকে করছি সব কিছুই তোমাদের ইন ডিটেলস খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে। So you are watching Asansol blogger Sraboni, তার সাথে তো জুনিয়রের দুষ্টুমি রয়েছেই। সো চলো দেরি না করে লাইক কমেন্ট শেয়ার করে ছোট্ট করে আমার পরিবারের সদস্য হয়ে আমার ব্লগটা ঝাঁকানাকা করে দেখতে শুরু করে দাও, তাহলেই তো জানতে পারবে এই রাত্রিবেলা যে চিকেনটা রান্না করেছিলাম মানে কি হয়েছিল, এর পিছনের রহস্যগুলো, মানে এত কিছু যে আমাকে করতে হচ্ছে, আমি যে কোথায় যাব, তোমাদের কাছে দুঃখ কষ্ট কী যে ভাগ করে নেবো বুঝতেই পারি না। যাই হোক, এর মাঝেও কিন্তু আজকে আমি তোমাদের সাথে একটা hair care বা হেয়ার oil বলতে পারো শেয়ার করেছি, সেটা কিন্তু তোমরা দেখতে ভুলো না, টেনে টুনে দেখো না, একদম ইন ডিটেলসে দেখবে, বুঝেছো? সো চলো ঝাঁকানাকা ব্লগ শুরু হয়ে গেছে, তোমরা আজকে ব্লগটা ঝাঁকানাকা করে এনজয় করতে শুরু করে দাও। সো গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে সানডে, তো সানডেটা অতটাই আমার ফানডে নয়, সেই জন্য আমি শরীরে নিয়ে নিচ্ছি এনার্জি। এখন ঘড়িতে বাজে সকাল 7:20। তো এত তাড়াতাড়ি উঠে পেরোচ্ছি, এর পিছনে তো অবশ্যই রহস্য আছে, সেই রহস্যটা অবশ্যই একটু পরে তোমাদের সাথে আমি ভেদ করব, তোমরা ব্লগটা দেখতে থাকো। সো গুড মর্নিং রক্সি, সবাইকে বলে দাও গুড মর্নিং। তো তোমরাও রক্সিকে গুড মর্নিং উইশ করতে ভুলো না। আর সামনে আমাদের রয়েছে ঝাঁকানাকা বিয়েবাড়ি, আজকে কিন্তু সারাদিন মনে হচ্ছে প্যাঁপু অ্যাঁ শ্যাঁসু এখানে শুনতে পারবো আশা করছি। আর আশা রাখছি তোমাদেরকে আমি যতটা সম্ভব আজকে বিয়েবাড়ির এক্সক্লুসিভ এক্সক্লুসিভ জিনিসপত্র দেখাতে চেষ্টা করব, তোমরা ব্লগের সঙ্গে অবশ্যই জুড়ে থেকো। তো চলো ভেরি গুড মর্নিং, এখন আমি লেগে পড়বো আমার কর্মতে। তো দেখতেই পাচ্ছ বাগানটা একদম ঝাঁ চকচকে এখন, এই দিদি তো রোজ রোজ এই দিকে ঝাড় ঠাড় দেয়। আর এখন আমি চিয়া সিডটা একদম খেয়ে এনার্জি নিয়ে নিলাম। তো এখন চলো গুটি গুটি পায়ে ঘরের দিকে। আর আজকে ব্রেকিং নিউজ এইটাই তোমাদেরকে আমি দিতে চলেছি যে আজকে আমাদের কাজের দিদি হলিডেতে রয়েছে, সে কারণে ধুলো যে ঘরময় বাড়ি রয়েছে সেটাকে একটু পয় পরিষ্কার করতে হবে, সেই জন্য আমি একটা ঝাড়ু হাতে লেগে পড়েছি এখন ঝাঁকানাকা যুদ্ধ করতে। দেখেছো এখনও 8টা বাজেনি, আমাদের কারেন্ট কিন্তু এখনও আছে, এখনও কিন্তু আমাদের কারেন্ট যায়নি। আর শাশুড়ি মা উঠোনের দিকটা ঝাড়ু ঠাড়ু লাগিয়েছে, জল যেহেতু নেই ধোয়ানোর কোনো আজকে পরিকল্পনা নেই, কিন্তু ঘরটা ঝাঁকানাকা করে আমাকে ঝাড়ুও দিতে হবে, ঝাঁকানাকা করে মুছতেও হবে, because junior যে রয়েছে। তো চলো এদিকে তাড়াতাড়ি করে করতে থাকি, আবার যদি জুনিয়র 8টার সময় উঠে যায়, মানে ওর তো ওইটা হচ্ছে পিক আপ টাইম, তখন একটুখানি ওর মানে কি বলবো একটু খাউ খাউ লাগে, তো সেই খাউ খাওয়ার টাইমে যদি উনি উঠে যায় তাহলেই গন্ডগোল। সেই জন্য আমি এখন ঝাঁকানাকা করে যতটা সম্ভব এই ঘরগুলো মুছে নিচ্ছি, আর বাকি ঘরগুলো আস্তে আস্তে মুছবো। মানে একটা ঘরই বাকি থাকবে, যে ঘরে জুনিয়র আর জুনিয়রের বাবা ঘুমোচ্ছে। আর জুনিয়রের বাবা আজকে কি করবে জানি না, অফিসে যাবে কি যাবে না সেরকম কিছু আমি বুঝে উঠতে পারছি না এখনও অবধি। সো চলো তোমরা সঙ্গে থাকো, আজকের এই ঝাঁকানাকা ব্লগটা অবশ্যই তোমরা কন্টিনিউ করো। তো চলো ঘর ঠর মুছে নিয়ে আমি একটু চালটাও ধুয়ে ভাতটাও বসিয়ে দেবো।
Everyone, good morning. I am Debayan Dutta. আমি আজকাল খুব দুষ্টুমি করছি, দেখো দেখো কত দুষ্টুমি করছি। ওদিক দিয়ে যেতে পারবে না, এদিকে এসো। সো গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে সানডে, কিন্তু বললামই আগে ফান্ডে অতটা না। ঘর একটা বাকি মোছা, বাকিগুলো সব মোছা হয়ে গেছে। তার মাঝে 8টা 10-15-তেই জুনিয়র উঠে পড়েছে। এখন 8:30 মোটামুটি ঘড়িতে বাজে, আর উঠেই কান্নাকাটি। বাবার ঘুমও ভাঙিয়েছে ছুটির দিনে। বরমশাই ভাবলো আজ একটু বেশিক্ষণ ঘুমাবো, এখন হচপচ হয়ে গেছে, উনি ঘুম থেকে উঠে পড়েছে। আসলে আমার মনে হয় গরম, যতক্ষণ কুলারটা চলে ততক্ষণ ঘুমায়, তারপরে মনে হয় মনে পড়ে যে উঠতে হবে, এরকম একটা ব্যাপার। এখন অনেক কথা বলছে আস্তে আস্তে। ওই দেখো তোমাদের জুনিয়র। সো আজকে তো কাজের দিদি আগেই বললাম, ওর বাড়িতে অনুষ্ঠান আছে আশীর্বাদের, এরপরে বিয়ে লাগলে যে কতদিন ছুটি করবে তার কোনো ঠিক ঠিকানা নেই। সো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আমি খাচ্ছি চা। জুনিয়রকে একটা বিস্কিট দিয়েছিলাম, বিস্কিটটা ফেলে দিল, তো এখন খাবে না কিছু, একবার স্যারলাকি খাবে। 8:30 বাজে, তো একটু 5-10-15 মিনিট পরে খাওয়াবো। আর ওদিকে তোমার কী যেন বলে, আজকে টুকটাক কাজগুলো আছে সেগুলো সেরে নিই। রান্নাবান্না কী করছি না করছি সব কিছু দেখার জন্য আজকে ব্লগটা কন্টিনিউ করো। গরম লাগছে, এত গরম লাগছে বুঝতে পারছি না কোন কথাটা আগে বলবো কোন কথাটা পরে বলবো। সো চলো ব্লগটা কন্টিনিউ করো।
সো জুনিয়রের ব্রেকফাস্ট কমপ্লিট, আর এখন জুনিয়রের বাবার সাথে কথোপকথন হচ্ছে যে দুপুরবেলা উনি কী খাবেন, কি করবেন, কি বৃত্তান্ত বৃত্তান্ত। আর তার সাথে এখন জুনিয়রের নখ সাফসুতরা করছি, প্রত্যেক সপ্তাহে এটা করে থাকি। আর আজকে তোমাদের সাথে একটা হেয়ার oil শেয়ার করব। শীতকালেও যেমন আমাদের চুলের যত্ন নেওয়া দরকার, গরমকালেও কিন্তু ঠিক সেই পরিমাণ আমাদের চুলের যত্ন নেওয়া দরকার, বিশেষ করে বেশি করে যত্ন নেওয়া দরকার। এখন পরিমাণ মতন আমি নারকোল তেল একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন মেথি দানা, তারপরে দিয়ে দিলাম কালো জিরে। এরপরে এই বাটি শুদ্ধ একদম ব্যাপারটাকে আমি বসিয়ে দিচ্ছি ডাইরেক্ট ওভেনের মধ্যে। তোমরা এটা মাইক্রোওভেনেও করতে পারো। সো আমি এখন পরিমাণ মতন নিয়ে নিচ্ছি হচ্ছে কারি পাতা, আমার বাড়িতে যেহেতু আছে আর আমাকে বাজারে যেতে হলো না। এখন কুচি কুচি করে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, তারপরে আগে ধুয়েছি তারপরে কুচি করেছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন কিছুটা লেবু আমি চিপড়ে নিচ্ছি, দানাগুলো অবশ্যই ফেলে নেবো। তারপরে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন অ্যালোভেরা জেল। এই দিয়েই আজকে তেলটা আমি তৈরি করব। তো এখন আমার তেলটা ঠান্ডা হয়ে গেছে, একটা স্ট্রেনারের মাধ্যমে আমি তেলটাকে ছেঁকে ওই অ্যালোভেরা জেল আর লেবুর মধ্যে দিয়ে দিলাম। দেখলেই তো তেলের কালারটা কেমন মানে গ্রিন হয়ে গেছে, যেহেতু আমি এর মধ্যে কারি পাতা ইউজ করেছি। সো চলো এরপরে আমি তোমাদেরকে ইন ডিটেলসে সব কিছু বলতে থাকি। এর মধ্যে আমি দিয়েছি হচ্ছে নারকোল তেল। নারকোল তেলে রয়েছে fatty acid, antioxidant, vitamin E এর মতন পুষ্টি উপাদান, যা চুলের জন্য দারুণ। মেথি বীজে প্রচুর পরিমাণে আয়রন এবং প্রোটিন রয়েছে, যা চুল পড়া দূর করে, খুশকি, শুষ্ক প্রাণহীন চুল ইত্যাদি থেকে মুক্তি দিতে পারে। কালো জিরে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। কালো জিরে চুলের ঘনত্ব বাড়ায় এবং চুল পড়া রোধ করে। কারি পাতায় উপস্থিত বিটা ক্যারোটিন, প্রোটিন এবং অ্যালকালয়েডগুলি চুলের বৃদ্ধি বাড়াতে, চুল পড়া থেকে এবং চুলের পাতলা হওয়ার থেকে রক্ষা করে। পাতিলেবুতে প্রচুর পরিমাণে রয়েছে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য খনিজ, যা চুলকে মসৃণ করে এবং চুলের যে স্ক্যাল্পের তেলাক্ত ভাব, সেই তেলাক্ত ভাবকেও দূর করে। অ্যালোভেরা জেলের মধ্যে রয়েছে enzyme, vitamin, mineral, sugar, lignin, saponin, salicylic acid, amino acid, vitamin A, E, C, E রয়েছে অ্যালোভেরা জেলে, যা চুলকে হাইড্রেট এবং ময়শ্চারাইজ করতে সাহায্য করে। এইভাবেই সব কিছুর মিশ্রণে আমি একটা তেল বানিয়ে নিয়েছি, যেটাকে তোমরা কৌটোর মধ্যে স্টোর করেও রাখতে পারো, এক সপ্তাহ অনায়াসে ইউজ করতে পারো। সো এইভাবেই 1 ঘন্টা রেখে তারপরে আমি যেই শ্যাম্পুটা ইউজ করি সেটা দিয়ে ভালো করে শ্যাম্পু করে নিলেই আজকের এই হেয়ার কেয়ারটা আমার কমপ্লিট হয়ে যাবে।
আর এই যে বরমশাই এখন বাজার থেকে গিয়ে রেশন নিয়ে এলো, এই যে রেশনের চাল রাশি দেবীর জন্য। আর এদিকে গরম গরম কচুরি এনেছে দেখছি, তখন মনে হচ্ছে ওনার জন্যই এনেছে শুধু। তো এই যে ছোট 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 কচুরি, এই কচুরি পাওয়া গেছে, কিছু করার নেই। আর হচ্ছে চলো এখন 1 2 3 4 5 6 7 8, 8টা দিয়ে দিলাম। আর এখানে আরও 4টে রয়েছে। তো ওদিকে তো মায়ের ডালিয়া খাওয়া হয়ে গেছে, আমিও ডালিয়া খাবো ভেবেছিলাম, কিন্তু একটু টেস্ট করলাম, দেখলাম নুনে পোড়া, একদম নুন বেশি বেশি কচুরিতে, কিন্তু আনা হয়েছে, কিছু করার নেই, খেতে হবে। নুনে একদম পোড়া, তরকারিটা ঠিক আছে কিন্তু কচুরিটা নুনে পোড়া। ঘড়িতে এখন সকাল 11টা, আর রোদের তাপ আরও বিশাল হয়ে গেছে। ভাত কমপ্লিট হয়ে গেছে এদিকে করা আছে। আর এখানে দেখো ঝাঁকানাকা করে লর্ডস অফ আলু, শাশুড়িমাকে বললাম একটু কেটে দিতে, কারণ আজকে রান্না বান্না করার এমনিতেই ইচ্ছা নেই। আর বরমশাইয়ের কিন্তু লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে ওই কচুরি দিয়েই। আর এই দিকে দেখতে পাচ্ছ সারি সারি আমি শসা কেটে নিয়েছি, সারি সারি লেবু আর এক টুকরো এটা হচ্ছে কিউই। তো এখানে জল নিয়ে নিয়েছি, বানাবো হচ্ছে ডিটক্স ওয়াটার। চলো বানিয়ে নিই। আজকে এখানে হবে শুকনো লঙ্কা ভাজা, তেল গরম বসিয়ে দিয়েছি, তারপরে ভাজবো হচ্ছে আলুটা। তো এখানে চলো ডিটক্স ওয়াটারটা বানিয়ে নিই, আর শর্টে তোমাদের সাথে ইন ডিটেলসে শেয়ার করব। তো ডিটক্স ওয়াটার রেডি, এখন এটা আমি ফ্রিজে রাখবো।
ফ্রিজে রাখার জায়গা হচ্ছে না, এইখানটায় রাখি। এই যে তোমাদের জুনিয়র এখন সাইকেল নিয়ে পড়েছে, ঠিক আছে, উনি এখন সাইকেল নিয়ে প্রচণ্ড ব্যস্ত।
সো ঝাঁকানাকা করে এখানে গরম হয়ে গেছে সর্ষের তেল, তার মধ্যে শুকনো লঙ্কাগুলো একদম কর করে খড় খড় করে ভেজে নেবো। তারপরে এই খড় করে খড় করে করে কী বলতো এই আলুগুলো ভেজে নেবো। সিম্পল রান্না বান্না।
12টা বাজতে এখনো কিছুক্ষণ বাকি রয়েছে, 4-5 মিনিট। জুনিয়রের আর অপেক্ষা হচ্ছে না, ঠিক আছে, ও একা একাই চলে গেছে, আমি কাজ বাজ করছি আর উনি দেখো কি করছে। ওই যে তোমাদের জুনিয়র একা একাই চলে গেছে চানু চানু করতে, ঠিক আছে। এখন জল নিয়ে চলছে খেলা, দেখতে পাচ্ছ জল নিয়ে খেলা চলছে। দাঁড়াও আমি আসছি, শার্ককে চান করিয়ে দাও তাড়াতাড়ি। খাওয়া দাওয়া কমপ্লিট করছে একটার মধ্যে আজকে জুনিয়রের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে প্রায় 1:30 বাজতে যায়। আর এই দেখো সেই যে আদাগুলো 3 দিন ধরে শুকিয়েছে, এখন সেটার পাউডার বানিয়ে ফেলেছি। এবারে এটা বাটাবাটির ঝামেলা ছাড়াই মশলা হিসেবে সব তরকারিতে আমি ইউজ করতে পারবো। একটা কথাও বলতে দিল, চেঁচিয়েই গেল। তুমি পান্তা ভাত খাবে পঙ্কু? ও পঙ্কু, হ্যাঁ আমি জল ঢাললাম তো এই পান্তা ভাতে আর লঙ্কা। না না ভাতটা বার করলাম, তারপরে তো দিয়ে করলাম। বিয়েবাড়ির লাইট একদম জ্বলা শুরু হয়ে গেছে ঘড়িতে। এখন বিকেল 5টা, এখানে রক্সি সেই সকালের মতনই কান চুলকে যাচ্ছে, আর জুনিয়র হচ্ছে দু হাতে দুটো পাতা নিয়ে এই দিক দিয়ে ওদিক আর ওই দিক দিয়ে সেদিক ঘুরেই চলেছে। এখন যাচ্ছে ওইদিকে কিছু সন্ধানে, কিছু যদি পাওয়া যায়, ঠিক আছে, ওদিকেই উনি এখন ব্যস্ত। এই তুমি কি পেয়েছো, কি পেয়েছো, কিছু পেয়েছো তুমি? ও বাবা, এ রক্সি দিদি কি বলছে দেখো তো। আর আপনি এখানে কি করছেন,
আমি এখন চেষ্টা করছি এগুলো সাজিয়ে গুছিয়ে রাখার,
কি করবেন?
বিক্রয় করিব।
তো এই মেশিনগুলো আমাদের 2 বছর আগে এগুলো চলতো নাকি? হ্যাঁ, পঙ্কার তো প্রায় 2 বছর হতে যায়।
হুম হুম।
তো 2 বছর আগে এই মেশিনপত্রগুলো আমাদের চলতো, কিন্তু এখন এগুলো লাগে না, সেই জন্য এগুলোকে এখন রিসেলিং করা হবে, তাই তো? তো সেই সবই চলছে। কিন্তু এটা কি করে পরিষ্কার করবে, এর ভিতরে তো প্রচণ্ড ময়লা।
সব হবে পরিষ্কার।
তো এখন এগুলো
কিন্তু এইটার একটু খুঁজতে হবে, বক্সটা খুঁজতে হবে।
বক্স পাচ্ছ না, আর
ওইটার বক্স নেই সেটা আমি জানি।
হ্যাঁ, একটার বক্স ছিল না। আর এদিকে দেখো জুনিয়র তিনটে পাতা ডুবিয়ে দিয়েছে জলের মধ্যে, আর ম্যাঁ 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 করে যাচ্ছে। ওই পাশে তাণ্ডব করে এলো, আবার এখানে এসে তাণ্ডব। সো ঘড়িতে এখন 7:18 বাজে, আর জুনিয়রের দুষ্টুমি কি বলবো, একদম মারাত্মক থেকে মারাত্মক হয়ে যাচ্ছে। এই দেখো গাড়ির অবস্থা দেখো, দেখতে পাচ্ছ? তো অফ ক্যামেরাতে অনেক কাজকর্ম হয়ে গেছে, জামা কাপড় গোছানো টোছানো হ্যানা ত্যানা। আর এই যে আদা নেই এর মধ্যে, রসুন আর পেঁয়াজ আছে। বড়মশাই বললো কুচিয়ে কাচিয়ে রাখো, উনি বলে আজকে রান্না করবে, জানি না কি করবে। আলুও কেটে রাখলাম। তো যাই হোক, চলো এখন নেক্সট কাজের দিকে আমাকে ফোকাস দেওয়া যাক। তো সন্ধ্যেবেলা যা জুতো থাকে সেগুলো অর্ধেক করেছি, অর্ধেক বাকি আছে। তাহলে দুপুরে রান্না করতে না হলে কি হবে, এই যে এখন ডাল তৈরি করে নিয়েছি, সেদ্ধ ডাল করা ছিল, ডালটা সোমবার দিয়ে নিলাম। দেখতে পাচ্ছ চিকেনের ব্যাগ।
কালীবাড়ির কাছে
কি বলছিলে তুমি, রান্না করবে? চিকেন রেখে গেলে যে?
করে রেখো, আসছি আমি।
ও রান্নাটা করে রাখবো তাই?
হ্যাঁ, পুরো কষা কষা
কষা কষা একদম পাতলা ঝোল, বডি ঠান্ডা।
বডি ঠান্ডা করেই আসছি আমি।
এই লোকটা হলো বললো রান্না করবো, আর এখন আড্ডা মারতে যাচ্ছে। ঠিক আছে, এই হচ্ছে এনার কাজ।
সো শুনলে আমার বরমশাইয়ের কথা, দরজা বরজা দিয়ে আমি এখন কড়া খুন্তি নিয়ে রেডি হয়ে গেছি। তার মাঝে আমার ছেলেরও ঝাঁকানাকা অবস্থা আমাকে সামলাতে হচ্ছে।
রান্না করতে করতে এখন জুনিয়রকে বিয়েবাড়ির লাইট দেখাতে নিয়ে এসেছি, দেখো।
সো দেখলে বাপ তো বাপ, ছেলেও কিছু কম যায় না। এখন রান্না করতে করতে তার বায়না হয়েছে তাকে আমাকে ঘোরাতে নিয়ে যেতে হবে। যাই হোক, বাচ্চা মানুষ, ছোট মানুষ, যদি বাবাই না বোঝে ছেলে কি করে বুঝবে আমার দুঃখ কষ্ট। যাই হোক, এখন আমি ভেবেছিলাম আমি পায়ে পা তুলে বসে থাকবো, আমার বরমশাই রান্না করবে আর আমি খাবো, কিন্তু সেটা হয় না। আর যখন ভাববে যে হয়তো এই কাজটা তোমাকে করতে হবে না, যখন দেখছো যে না তোমাকেই করতে হচ্ছে, তখন কিন্তু মটকাটা একদম কি বলবো 12 ডিগ্রি 13 ডিগ্রি আরও বেশি মানে গরম হয়ে যায়। আমার তো তাই হয়। সো চলো টাটা, নেক্সট ব্লগে দেখা হবে।